আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো মালয়েশিয়া থেকে আমি জয়নাল আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। যে আজকের ভিডিওটা হচ্ছে খুব খুশির সংবাদ যে মালয়েশিয়া কিন্তু কলিং ভিসার জন্য আবার অনুমতি দিয়ে দিয়েছে, যে কলিং ভিসা আবার চালু করে দিয়েছে। তো আপনারা যারা মালয়েশিয়া আসতে চান, ঠিক আছে, তারাও কিন্তু বেশি খুশি হয়েছেন যে কলিং ভিসা আবারও চালু হয়েছে, আমরা মালয়েশিয়া আবার ঢুকতে পারবো। তো ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে কলিং ভিসা চালু হয়েছে এটা কথা সত্য, ঠিক আছে। তো কলিং ভিসাটা কোন সেক্টরে কোন ক্ষেত্রে চালু হয়েছে এটা কিন্তু আপনারা কেউই জানেন না। সেক্টর আছে, ঠিক আছে, যেমন মালয়েশিয়াতে অনেকগুলা সেক্টর আছে, কন্ট্রাকশনের সেক্টর, তারপর প্লান্টেশনের সেক্টর, এগ্রিকালচার, ফ্যাক্টরি, মানে অনেক ক্লিনারি, সার্ভিস সেক্টর। তো আপনারা কোন সেক্টরে কলিংটা চালু হয়েছে এটা কিন্তু আপনারা কেউই জানেন না। তো অনেকে কিন্তু খুশি যে কলিং চালু হয়ে গেছে, আমরা আবারও মালয়েশিয়া ঢুকতে পারবো। তো অবশ্যই ঢুকবেন, আপনার বাবার টাকাতে আপনি ঢুকবেন, আপনার বাবার টাকাতে আপনি ঢুকবেন, অন্য কারো টাকাতে ঢুকবেন না। কিন্তু আমার ছোট্ট একটা রিকোয়েস্ট যে আপনারা যারা মালয়েশিয়া আসতে চাইতেছেন অবশ্যই একটু ভালো মন্দ যাচাই করে আসবেন। আর যে কলিং বিষয়টা চালু হয়েছে ওইটা সম্পর্কে আমি আপনাদেরকে পরে বলে দেবো যে কোন কলিংটা চালু হয়েছে, ঠিক আছে। তো ভিডিওটা না টেনে দেখবেন, যদি ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝবেন না, অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো কিন্তু মাঝখান দিয়ে চলে যাবে। আর তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলতে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যদি ফেসবুকেতে দেখে থাকেন তাহলে ফেসবুকটি ফলো দিয়ে পাশে থাকবেন, তাহলে মালয়েশিয়ার নিত্য নতুন আপডেট আমার পেজ অথবা ইউটিউব থেকে আপনারা সম্পূর্ণ সবসময় দেখতে পারবেন। দেখেন ভাই, এখন কিন্তু কাজের শেষে লাঞ্চের টাইম, সবাই রেস্টে কিন্তু রেস্ট নিতেছে। আমি কিন্তু আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম, কেননা আপনারা আমাকে অত্যন্ত ভালোবাসেন, তো আমিও কিন্তু আপনাদেরকে অনেকটা ভালোবাসি। তো যাই হোক, আমি আর কথা লম্বা করব না, ভিডিওটা লং হবে কিন্তু দেখে যাবেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার অনেক উপকার হবে। তো যে কথাটা বলতে চাইতেছি ভাই, ঠিক আছে, মালয়েশিয়া খুলছে, অনেক আদম ব্যাপারে কিন্তু মনে করেন তাদের ভাগ্য খুলে গেছে, বুঝতে পারছেন? যে কলিং ভিসা চালু হয়েছে তাদের ভাগ্য খুলে গেছে, তারা কিন্তু এখন সংগ্রহ করবে ওয়ার্কার, যে কিভাবে বুঝিয়ে বাজিয়ে ওয়ার্কারকে পাঠানো যায়, ঠিক আছে। ভাই আপনি বিদেশ যাবেন, আপনার বাবার টাকাতে যাবেন, আমাদের কোনো সমস্যা নাই। তো আমাদের কথা হচ্ছে ভাই, আপনি বিদেশ যাওয়ার আগে কিন্তু ফার্স্ট টাইম আপনি একটা জিনিসই করতে হবে। আমরা বিদেশ গেলে কিন্তু প্রথম অবস্থায় আমরা যে ভালো একটা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আমাদের পাসপোর্টটা জমা দিই, আমরা আদম ব্যাপারের মাধ্যমে, ঠিক আছে। তো এই রিক্রুটিং এজেন্সির কাছে যে জমা দিবেন, আগে ভালো করে এজেন্সির বিষয়ে জানা শোনা যাচাই বাছাই করবেন যে এজেন্সিটা কি সরকারিভাবে বৈধ না অবৈধ, এটার কি সঠিক আর এল নাম্বার আছে কি নাই। তারপর আপনি যে আপনাকে পাঠাইবে ওনাকে জিজ্ঞেস করবেন যে আপনার কি কাজে দিতেছে। আমি কিন্তু ভাই লাস্টে কিন্তু ভিডিওর লাস্টে কিন্তু বলবো যে কি কলিং ভিসা চালু হয়েছে, ঠিক আছে। কিন্তু আপনারা ওনাদেরকে জিজ্ঞেস করবেন যে কোন ক্ষেত্রে কোন সেক্টরের ভিসা চালু হয়েছে।
তো যাই হোক, আপনারা কিন্তু ফার্স্ট টাইমে পাসপোর্ট জমা দিলে কিন্তু পাসপোর্টের সাথে কিন্তু আপনারা মেডিকেল ফার্স্ট টাইম করতে হবে, তারপরে কিন্তু আপনার কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে যাইতে হবে। সার্টিফিকেট সম্পূর্ণ করার পর আপনাদের কলিং যখন বাইর হবে তখন কিন্তু আপনাদেরকে মালয়েশিয়া পাঠাইবে। তো তার আগে মেডিকেলের মধ্যে কিন্তু ভাই দুই নাম্বারই আছে। তো আজকে মূলত আমার কথাটা হচ্ছে মেডিকেল সম্পর্কে কিছু কথা বলবো। তো ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখবেন না, একটু লং হলেও দেখবেন, উপকার আসবে। যে ভাই মেডিকেল কিন্তু আমি কিন্তু ফার্স্ট টাইম বিদেশে আসছি, ঠিক আছে, কিন্তু মেডিকেলের সময় আমিও কিন্তু প্রতারিত হয়েছি। তো সো আমি চাই না যে আমার মতো আর কোনো বাঙালি ভাইয়েরা এরকমভাবে প্রতারিত হোক, ঠিক আছে। ভাই আমরা জানি মালয়েশিয়া যারা আসি তারা আমরা সবাই জানি যে আমাদের মালয়েশিয়ায় মেডিকেল করতে গেলে কিন্তু মাইগ্রেশন একটা কাগজ লাগে। মালয়েশিয়া থেকে লেটার পাঠাবে, মাইগ্রেশন লেটার, ওইটা কিন্তু মেডিকেলের নাম লেখা থাকবে। তখন মেডিকেলে যাওয়ার পর কিন্তু দেখবেন যে এটা F W C M S পদ্ধতিতে মাধ্যমে আপনার মেডিকেল হইতেছে কিনা। এগুলো যদি না হয় তাহলে বুঝবেন যে আপনার এই মেডিকেলটা বৈধ না, এটা অবৈধ, ঠিক আছে। আর এক ধরনের লোক আছে কিন্তু, ঠিক আছে, কিছু অসাধু চক্রের সাথে সংযুক্ত হয়ে সিন্ডিকেটের মাধ্যমে আপনাকে মেডিকেল করাবে। মেডিকেল করায় মনে করেন যে একটা অবৈধ ভুয়া মেডিকেল করে কিন্তু বলবে যে তোমার বই লোক দুই লক্ষ টাকা দাও বা এক লক্ষ টাকা দাও, এটা হলো তাদের একটা পয়েন্ট, ঠিক আছে। মেডিকেল করতে মনে করেন যে মূলত অরিজিনালভাবে লাগে দশ হাজার টাকা, তখন আপনার সাত হাজার টাকা মেডিকেল করাবে, আপনার টাকা দিয়ে আপনাকে মেডিকেল করাবে, করায় কিন্তু আপনার মানে ওদের কাছে জিম্মি রাখবে। তো আপনারা ভালো করে আগে যাচাই বাছাই করবেন, ভালো করে জানবেন, বুঝবেন যে আপনারা কই টাকাটা জমা দিতেছেন, কি করতেছেন, কার কাছে দিতেছেন, লোকটা কিরকম। আর ভাই যত আত্মীয় স্বজন হোক যেই হোক না কেন ভাই, বিদেশের ব্যাপার, ঠিক আছে। আপনি যখন ফার্স্ট টাইম টাকা জমা দিবেন তখন আপনার এলাকার দুই একজন মই মুরব্বীর সাথে নিয়ে এবং যার কাছে জমা দিবেন ওনার এলাকার দুই একজন মই মুরব্বীকে সাথে নিয়ে আপনি পাসপোর্ট জমা দিবেন, টাকা জমা দিবেন, তাহলে আপনার রিস্ক মুক্ত থাকবে। তো এটাই আমি আপনাদেরকে বলতে চাই। ভিডিওটা লং হলে আপনারা টেনে দেখবেন না, আমি আবারও বলতেছি। তো আপনি যখন মেডিকেল করবেন, মেডিকেলটা দেখবেন যে মালয়েশিয়া অনলাইন পদ্ধতির ভিতরে আছে কিনা নাই। কিন্তু অনেক বাইরে এখন কিন্তু বুঝতেছে না যে ভাই আমরা বুঝবো কিভাবে যে এটা বৈধ মেডিকেল নাকি অবৈধ মেডিকেল। ভাই বৈধ মেডিকেল না অবৈধ মেডিকেল এই বিষয়ে আমি আপনাদেরকে একবারে step by A to Z A to Z বুঝিয়ে বলবো, ঠিক আছে। তো আমি এই ভিডিওতে হয়তো বলতে পারবো না, ভিডিওটা লং হয়ে যাইতেছে, তো আপনাদের হাতে এত সময় নাও থাকতে পারে ভিডিওটা দেখার জন্য। তো আপনারা যদি পরবর্তী মালয়েশিয়া মেডিকেল করতে গেলে কী সিস্টেমে মেডিকেল করতে হয়, কি কি করতে হয়, কী কী চেক আপ করতে হয়, সম্পূর্ণ আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আপনারা কাদের কাদের লাগবে ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, তাহলে আমি পরবর্তী মেডিকেলে কী কী করতে হয়, কী সিস্টেমে মেডিকেল করতে হয় আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে, কারণ ওই ভিডিওটা লং হয়ে যাবে। তো আমি এই ভিডিওটা লম্বা করতে চাই না, ঠিক আছে। তো আপনারা যে আপনাদের মূল্যবান সময়টা হইতে আমার ভিডিওটার পাশে থাকছেন, তাহলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো একটা কথাই বলতে চাই, ভিডিওটা দেখে যদি আপনার কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করে এবং শেয়ার করে অন্য একটি বাইকে দেখার সুযোগ করে দেন, যাতে আপনার মতো আমার মতো অন্য একটি বাইক প্রতারিত না হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।